রোজা রেখেও শরীরের পানি শূন্যতা কিভাবে দূর করবেন সেই সম্পর্কে জেনে রাখুন। রোজার সময় যেহেতু একটা নির্দিষ্ট সময় খাবার খাওয়া থেকে বিরত থাকতে হয়, তাই এই সময় শরীরের ডিহাইড্রেশন কিংবা পানি শূন্যতা দেখা দিতে পারে। এছাড়া রোজা রেখে অনেকেই কাজ করে থাকেন, বিভিন্ন ধরনের শারীরিক পরিশ্রম করেন, এর ফলে শরীর থেকে ঘাম ঝরে, এতে শরীরে লবণ কিংবা পানি স্বল্পতা দেখা দিতে পারে। ফলে মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা, শরীর ব্যথা হতে পারে। তাই রমজানে ডিহাইড্রেশন থেকে মুক্তির উপায়গুলো জেনে রাখুন। নাম্বার 1, ইফতার থেকে সেহরি পর্যন্ত শরীরের চাহিদা অনুযায়ী পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। যেমন একজন মানুষের দৈনিক 2 থেকে 2.5 লিটার পানি পান করার প্রয়োজন। নাম্বার 2, আপনার খাদ্য তালিকায় বিভিন্ন ধরনের তরল জাতীয় খাবার রাখার চেষ্টা করুন, যেমন লাউ, পেঁপে, কুমড়ো, বিভিন্ন শাক ঝোল করে রান্না করে খেতে পারেন। এতে শরীরে যেমন ফাইবারের চাহিদা পূরণ হবে, তেমনি পানির চাহিদাও পূরণ হবে। নাম্বার 3, রোজা রেখে যদি সারাদিন অনেক পরিশ্রম করার প্রয়োজন পড়ে, তাহলে আগে থেকেই প্রস্তুতি নিয়ে নিন, যেমন সেহরির সময় ওরস্যালাইন খেয়ে নিতে পারেন। নাম্বার 4, ইফতার করা থেকে সেহরি পর্যন্ত ধাপে ধাপে পানি পান করার চেষ্টা করুন। একসাথে অনেক পানি পান করবেন না, তাহলে পেটে অস্বস্তি হতে পারে। নাম্বার 5, রোজা রেখে যদি অনেক পরিশ্রম করার প্রয়োজন পড়ে, তাহলে বিরতি নিয়ে নিয়ে কাজ করুন। নাম্বার 6, শরীরে যদি পানি শূন্যতা, অত্যাধিক ক্লান্তিবোধ দেখা দেয়, তাহলে ওরস্যালাইনের পাশাপাশি ডাবের পানি পান করতে পারেন, কারণ ডাবের পানি হাইড্রেটিং পানীয়। এছাড়া ইলেকট্রোলাইট সমৃদ্ধ হওয়ায় শরীরে দ্রুত শক্তি ফিরে আনে।